ঘটনা বলতে ওখানে একজন মতো মাস্টার ছিলেন এবং যে কোনো কারণবশতই ওনাদের এই সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের জন্য একটা সমস্যা অ্যারাইজ করেছে। তা স্কুলটি যখন আমি যাই কালকে, তখন দেখি বন্ধ আছে, মাস্টারমশাই ছিলেন না। এহেন অবস্থায় বাচ্চারাও স্কুলে আসছে না। আমি ওখানকার লোকাল যারা জনপ্রতিনিধি আছেন, লোকাল মানুষ, সবার সঙ্গে কথা বললাম, তারাও চায় যাতে স্কুলটা খোলা চলুক। এসআই সাহেব আমাকে যেটুকু বললেন, নতুন একজন মাস্টারমশাই ওখানে আসবেন কয়েকদিনের মধ্যেই, কিন্তু যতদিন না আসছেন ততদিন তো স্কুলটা বন্ধ রাখলে হবে না, কেন ওখানে 40 জন মতো ছাত্রছাত্রী পড়েন, তাদের মধ্যে মেয়ে স্টুডেন্টও আছে এবং বিশেষ করে তারা যদি স্কুল অভিমুখের দিকে না আসে সমস্যাটা অ্যারাইজ করবে, যেগুলো অ্যারাইজ করে বাল্যবিবাহ থেকে শুরু করে চাইল্ড লেবার থেকে শুরু করে যে ইস্যুসগুলো আসতে থাকে পরবর্তীকালে প্রশাসনের কাছে। তাই স্কুলের অভিমুখে যাতে ছাত্রছাত্রীরা থাকে, যারা ওখানে ছোটো ছোটো বাচ্চারা আছেন, সেটার প্রচেষ্টার জন্যই এবং তাদের কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্যই কালকে আমার ওই স্কুলে যাওয়া এবং বাচ্চাদের সঙ্গে ক্লাস নেওয়া, যাতে তাদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ডিং মেজার তো থাকে যে প্রশাসন তাদের পাশেই আছে সবসময়।
এখন তো কি পড়াতো? কালকে তো পরীক্ষা ছিল, বাট কালকে সেভেনের সিলেবাস তো শেষ হয়ে গেছে, তাই তো? মানে এই ক্লাসে পড়াতো নাকি সেভেনের থেকে পড়াতো? সেভেন থেকে পড়াতো। কি ছবি তুলছিস? পরিবেশ
মাস্টারমশাই নিশ্চয়ই চলে আসবেন, নতুন মাস্টারমশাই যিনি আছেন, আশা করছি উনি কয়েকদিনের মধ্যে জয়েন করবেন।
ওই
আমি এসআই সাহেবকেও বলেছি ব্যাপারটা দেখতে। দ্বিতীয়ত মিড ডে মিলটাও বন্ধ ছিল, সেটাও যাতে বন্ধ না হয়, যে সমস্ত বাচ্চারা আসছে স্কুলে তারা মিড ডে মিলটা পায়, তারও বন্দোবস্ত করে আসা হয়েছে কালকে। আশা করছি আমার নেক্সট দিন থেকে প্রবলেম হবে না। একটু ক্রাইসিস আছে, আমরা চেষ্টা করছি ক্রাইসিসটাকে ম্যানেজ করার জন্য, আমাদের দিক থেকে যতটা সম্ভব ম্যানেজ করার জন্য চেষ্টা করা হচ্ছে।
যদি না ওই শিক্ষক আসেন, তো আপনি কি আবারও ক্লাস নিতে যাবেন?
দেখুন, ফিউচারিস্টিক তো আমি বলতে পারবো না, আমি একটা সরকারি অর্ডার দেখেছি যেখানে একজন নতুন মাস্টারমশাইকে অর্ডার করা হয়েছেন, তাহলে let's hope for the best.